এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় এটি জাভাস্ক্রিপ্টে ফাংশন সম্পর্কে। আপনি বিভিন্ন প্রকারের ফাংশন সম্পর্কে জানতে পারবেন, যেমন ফাংশন এক্সপ্রেশন এবং অ্যারো ফাংশনের মতো ফাংশন কিভাবে সংজ্ঞায়িত করবেন, সেই সাথে কলব্যাক ফাংশন এবং ক্লোজার। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। জাভাস্ক্রিপ্টে ফাংশনসমূহ হল পুনঃব্যবহারযোগ্য কোডের ব্লক যা নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত হয়। ফাংশন ব্যবহার করলে কোড আরও পাঠযোগ্য হয় এবং রক্ষণাবেক্ষণ সহজ হয়। ফাংশন বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায় এবং আর্গুমেন্ট ও রিটার্ন মান ব্যবহার করে নমনীয়ভাবে পরিচালিত করা যায়। ফাংশনগুলি ফাংশন কীওয়ার্ড ব্যবহার করে নির্ধারণ করা যায়। ফাংশন ডিক্লারেশনগুলো কোড চালানোর আগে হোইস্ট হয়, তাই সেগুলো সংজ্ঞায়িত হওয়ার আগেও ডাকা যেতে পারে। এই উদাহরণে গ্রিট ফাংশনটি তার ডিক্লারেশনের আগে ডাকা হয়েছে বলে হ্যালো এভরিওয়ান এবং হ্যালো অ্যালিস প্রদর্শিত হয়। ফাংশনসমূহকে একটি ভ্যারিয়েবলের সাথে অ্যাসাইন করেও সংজ্ঞায়িত করা যায়। এই ক্ষেত্রে ফাংশনটি হোইস্ট হয় না এবং এটি সংজ্ঞায়িত হওয়ার পরেই কেবল ডাকা যেতে পারে। এই উদাহরণে হ্যালো বব প্রদর্শিত হবে। এরো ফাংশন হল কম সিনট্যাক্স ব্যবহার করে ফাংশন সংজ্ঞায়িত করার একটি উপায়। এগুলি বিশেষভাবে উপযোগী যখন অনামিক ফাংশন, নামবিহীন ফাংশন ব্যবহার করা হয়। এরো ফাংশনের this কিওয়ার্ডের ক্ষেত্রে একটি ভিন্ন আচরণ রয়েছে। এই উদাহরণে গ্রিট এবং গ্রিট শর্ট নামে ফাংশন সংজ্ঞায়িত করা যায়। যদি ফাংশনটি এক লাইনে হয়, আঁকাবাঁকা বন্ধনী বর্জন করা যেতে পারে, যেমন গ্রিট শর্ট। যে মানগুলি একটি ফাংশনে পাঠানো হয় সেগুলিকে আর্গুমেন্ট বলা হয়। ফাংশন সংজ্ঞায়িত করার সময় আর্গুমেন্ট নির্দিষ্ট করার মাধ্যমে ফাংশন কল করার সময় মান পাঠানো যায়।
আপনি ডিফল্ট মান নির্ধারণ করতে পারেন যদি আর্গুমেন্টে কোনো মান পাস না করা হয়। এই উদাহরণে, যদি গ্রিট ডাকা হয়, তবে ডিফল্ট গেস্ট ব্যবহৃত হবে। আপনি রিটার্ন স্টেটমেন্ট ব্যবহার করে একটি ফাংশন থেকে একটি ফেরত মান ফেরত দিতে পারেন। যদি কোনো রিটার্ন স্টেটমেন্ট না থাকে, ফাংশনটি আনডিফাইন্ড ফেরত দেয়। এই উদাহরণে, যেহেতু গ্রিট কোনো মান ফেরত দেয় না, তাই ফেরত মানটি আনডিফাইন্ড হয়। একটি ফাংশন যার কোনো নাম নেই, সেটিকে বেনাম ফাংশন বলা হয়। এগুলি প্রায়শই ফাংশন এক্সপ্রেশন বা অ্যারো ফাংশন হিসাবে ব্যবহার করা হয়। একটি তাৎক্ষণিক আহ্বিত ফাংশন এক্সপ্রেশন আইআইএফই হল একটি ফাংশন যা এটি সংজ্ঞায়িত হওয়ার সাথে সাথেই কার্যকর হয়। এটি সাধারণত স্কোপ নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এটি ঘোষণা হওয়ার সাথে সাথেই কার্যকর হয়। কোনো ফাংশনকে অন্য একটি ফাংশনের আর্গুমেন্ট হিসাবে পাশ করা এবং পরে এক্সিকিউট করা হলে সেটিকে কলব্যাক ফাংশন বলা হয়। এটি প্রায়ই অ্যাসিনক্রোনাস প্রসেসিং এবং ইভেন্ট হ্যান্ডলিংয়ে ব্যবহার করা হয়। এই উদাহরণে, কনসোলে একটি মান আউটপুট করার জন্য একটি ফাংশনকে কলব্যাক ফাংশন হিসাবে পাশ করা হয়েছে। একটি ফাংশন নিজেকে কল করলে তাকে পুনরাবৃত্তি বলা হয়, এবং এই পদ্ধতিতে বারংবার প্রসেসিং সম্পন্ন করে এমন ফাংশনকে পুনরাবৃত্ত ফাংশন বলা হয়। উদাহরণস্বরূপ, রিকার্শন ব্যবহার করে ফ্যাক্টোরিয়াল হিসাব করার একটি ফাংশন নিম্নলিখিতভাবে সম্পন্ন করা যেতে পারে।
পাঁচ এর ফ্যাক্টোরিয়াল, যা একশো কুড়ি প্রদর্শিত হবে। একটি ফাংশনের মধ্যে ব্যবহৃত this নির্দেশ করে যে ফাংশনটি কোন অবজেক্টের দিকে নির্দেশিত হচ্ছে। একটি সাধারণ ফাংশনে এটি কল করা অবজেক্টটির সাথে সম্পর্কিত থাকে, কিন্তু অ্যারো ফাংশনে এটি যে স্কোপে সংজ্ঞায়িত করা হয়েছিল তার this ধরে রাখে। ওবিজে পরিবর্তকের গ্রিট ফাংশনটি ফাংশন কিওয়ার্ড ব্যবহার করে ঘোষণা করা হয়েছে। সুতরাং this কিওয়ার্ডটি ওবিজে পরিবর্তকের অবজেক্টকে বোঝায়। অন্যদিকে অবজ দুই পরিবর্তকের গ্রিট ফাংশনটি একটি অ্যারো ফাংশন ব্যবহার করে ঘোষণা করা হয়েছে। সুতরাং এই উদাহরণে this কিওয়ার্ডটি বাইরের স্কোপের অবজেক্টকে বোঝায় এবং এটি আনডিফাইন্ড। কোনো ফাংশনের ভিতরে ঘোষণা করা পরিবর্তকগুলো ফাংশনের বাইরের থেকে অ্যাক্সেস করা যায় না। এটি ফাংশন স্কোপ নামে পরিচিত। এছাড়াও একটি বৈশিষ্ট্য রয়েছে যাকে ক্লোজার বলা হয়, যা ফাংশন ঘোষণার সময়কার স্কোপ ধরে রাখে। এই উদাহরণে এন ফাংশনটি আউটওয়ার পরিবর্তকটি অ্যাক্সেস করতে পারে কারণ এটি ঘোষণা করার সময়কার স্কোপ ধরে রাখে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।